জঙ্গি আবহে নবাবের শহরে বাড়তি নজরদারি পুলিশের। হোটেলগুলিতে চেকিং ও তল্লাশি। জেলায় চার জঙ্গি গ্রেপ্তারের পর থেকেই পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে বাড়তি নজরদারি রয়েছে হোটেলগুলিতে। মুর্শিদাবাদ জেলাতে অনুপ্রবেশকারী ও জঙ্গি গ্রেপ্তারের ঘটনার পর থেকে জেলা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন গোয়েন্দারা। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে শহর জুড়ে তল্লাশি, পাশাপাশি হোটেলগুলোতে পর্যটকদের সাথে কথা বলেন পুলিশ আধিকারিকরা। নবাবের জেলা মুর্শিদাবাদ শীতের মরশুম পর্যটকে ঠাসা থাকে মুর্শিদাবাদ শহর। জেলা থেকে রাজ্য, দেশ বিদেশ থেকে পর্যটকরা এই জেলায়। মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার ও একের পর এক অনুপ্রবেশকারী গ্রেপ্তারের থেকে উদ্বিগ্ন বেড়েছে জেলা জুড়ে। শহরের নিরাপত্তা ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সোমবার রাতে মতিঝিলে থেকে মুর্শিদাবাদের হাজারদুয়ারি সংলগ্ন হোটেলগুলিতে তল্লাশি চালায় ও রেজিস্টারগুলি খতিয়ে দেখেন। অপ্রীতিকর কিছু নজরে পড়লে পুলিশকে খবর দেওয়ার জন্য আবেদন করেন। এই বিষয়ে খুশি পর্যটকরা। তারা জানান, সারপ্রাইজ এই অভিযানে আমরাও নিরাপদে ঘুরতে পারবো।
কোন বিল্ডিং এ?
এমনি কে আছে হোটেলের স্টাফ কে আছে?
আর ওই বিল্ডিং এ বলতে গেছে বলে কোন বিল্ডিং এ গেছে? ও নিমাই একই একসঙ্গে দুটো ম্যানেজার? বাহ।
করে এমনি তো 9 ফুটের হচ্ছে ছাদ, তারপর 1 ফুট হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন।
বাথরুমে হয়ে গেছে।
নোনাডাঙ্গা।
নোনাডাঙ্গা স্যার হচ্ছে খড়গ্রাম জিপি স্যার, এই খড়গ্রাম ইয়ে থানা।
ও, এখন ফাঁকা আছে পুরো, কাগজ পাবো না।
হুম, ফাঁকা, কেউ নেই, কিছু নেই।
স্যার সারপ্রাইজ একটা চেক করে দেখেছি। কেন ফাঁকা কেন? তো চলছে না নাকি?
চলো চলো না।
হ্যাঁ,
এইরকম সিজন নেই এবারে।
সিজন এখন তো সিজন হোটেলে।
কিন্তু আমাদের রুমগুলো একটু ছোটো ছোটো তো, অনেকে টুরিস্টরা এসে।
ও, ভাড়া কত করে ভাড়া?
নবাবের শহরে এসেছি, সবাই ফ্যামিলি মিলে আমরা এসেছি মেদিনীপুর থেকে। আমি দীনেশ চক্রবর্তী বলছি। এই এসে যে সারপ্রাইজ ইন্সপেকশন করলেন, এতে আমরা অনেকটা সেফটি এবং সিকিউরিটি বোধ করছি। কারণ এখন যা পরিস্থিতি, তাতে এইভাবে যদি সমস্ত বিষয়গুলো দেখা হয়, তাতে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নিরাপত্তা অনেক বাড়বে। এটা আমাদের কাছে ভীষণ আশাপ্রদ এই মুর্শিদাবাদ থানার প্রতি আমাদের।
মুর্শিদাবাদ নিয়ে একটা উদ্বেগ রয়েছে সেই জায়গায়।
অবশ্যই মুর্শিদাবাদ নিয়ে তো উদ্বেগ আছেই। যে কথা আমরা শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া থেকে প্রিন্ট মিডিয়াতে আমরা শুনছি, আমরা সত্যি ভীষণ ভীষণ খুশি যে এইভাবে প্রশাসন প্রত্যেকটা হোটেলে হোটেলে আসছে এবং ওনারা ওনাদের দায়িত্ব এবং দায়বদ্ধতা পালন করছেন এবং নাগরিক হিসাবে আমরা যে শান্তিতে শহর ঘুরতে পারি তার একটা যথোপযুক্ত ব্যবস্থা করছে। আমার নাম দীনেশ চক্রবর্তী, মেদিনীপুর থেকে এসেছি।